গাইস, আপনি যদি চান গ্র্যান্ড মাস্টার পুশ করতে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। বাট এখন যদি বলেন যে ভাই আমার তো কোনো প্রকার স্কোয়াড নাই কিংবা আমার কোনো টিমমেটও নাই, তাহলে শুধুমাত্র আপনি এই ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এ টু জেড বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলবো গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য কোনো প্রকার ভালো স্কোয়াড কিংবা ভালো টিমমেটের প্রয়োজন হয় না। জাস্ট আপনি গেম প্লেটা দেখেন, এনজয় করেন, তাহলে এ টু জেড বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমি চলে আসছি গেম স্ক্রিনে, বারমুডা ম্যাপের বিয়ার র্যাঙ্কের মধ্যে চলে আসছি। সো এখন দেখতে পারতেছো আমি কিন্তু ল্যান্ড করব মিলের মধ্যে, আর এটা হচ্ছে একটা সোলো ম্যাচ। আর আমরা সবাই জানি কি সোলো ম্যাচের মধ্যে আমরা যদি একবার মরে যাই তাহলে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু আমরা আবার রিভাইভ পাচ্ছি। তাই আমরা সোলো ম্যাচের মধ্যে ল্যান্ডিং এর পর সাথে সাথে কিন্তু আমরা রাশ গেম প্লে করব, কারণ একবার যদি আমরা মরে যাই এগেইন কিন্তু আমরা রিভাইভ পাচ্ছি। আর এই ভিডিওর মধ্যে আমি কিন্তু শুধুমাত্র সোলোতে কিভাবে গেম প্লে করবেন এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। যদি স্কোয়াডের ভিডিও লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, নেক্সট টাইমে কিন্তু স্কোয়াডের ভিডিও নিয়ে আসবো। গাইস, আপনারা অনেকে লক্ষ্য করছেন আমি কিন্তু উপর থেকে ল্যান্ডিং এর সময় কিন্তু এখানে ডাবল ভেক্টরটা দেখছি, এন্ড আমি কিন্তু এখানে ডাবল ভেক্টর নিয়ে কিন্তু একটা এনিমিকে অলরেডি কিল করে দিয়েছি এন্ড আরেকটা এনিমিকে কিল করে দিয়েছি, আর এখানে কিন্তু আমার ডাবল কিল হয়ে গেছে অলরেডি। আর গাইস দেখতে পাচ্ছ এখানে মিলের মধ্যে কিন্তু অনেকগুলো প্লেয়ার ল্যান্ড করছে এন্ড উপরের সাইডে কিন্তু দুইটা এনিমি কিন্তু ফাইট নিচ্ছে, এন্ড আমি কি করছি ওদের উপরে কিন্তু এখন রাশ করার ট্রাই করব। আর এখন যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমার কোনো প্রকার মাইনাস হবে না, তাই কিন্তু আমি এনিমির একেবারে শর্ট রেঞ্জে গিয়ে কিন্তু এনিমির উপরে রাশ করে দিলাম। দেখো এখানে কিন্তু আমার আরেকটা কিল হয়ে গেছে এন্ড আমাদের আশেপাশে কিন্তু আরো অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে। তো মিলের মধ্যে কিন্তু অনেক প্লেয়ার ল্যান্ড করছে, তাই আমাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আর এদিকে দেখো নিচ থেকে কিন্তু উপরে একটা এনিমি আসতেছিল, আর ওরে কিন্তু কিল করে কিন্তু আমার চারটা কিল ডান হয়ে গেছে অলরেডি। সো দেখতে পারতেছো একদম ইজিলি কিন্তু চারটা কিল হয়ে গেছে আমার। আর এখন যদি আমি মরে যাই তাহলে কিন্তু এগেইন আবার কিন্তু রিভাইভ পাবো, তো সেকেন্ড টাইম রিভাইভ পাবো, আমার কোনো মাইনাস টাইনাস হবে না। তাই আমি বলছি কি সোলোতে গেম প্লে করলে ফার্স্টে ল্যান্ড করো এন্ড দ্রুত কিন্তু রাশে চলে যাও, এন্ড রাশ করার পর দু একটা কিল করলে কিন্তু আমরা যদি মরে যাই তাহলে কিন্তু এগেইন রিভাইভ পাচ্ছি, তাই আমাদের কোনো প্রকার রিস্ক নেই সোলোতে গেম প্লে করলে। আর এখানে দেখতে পারতেছো একটা এনিমি কিন্তু ফাইট নিছিল, আর এখানে আমি কিন্তু ওরে হালকা একটু ড্যামেজ করছি, বাট ও কিন্তু আমার উপরে রাশ করা ট্রাই করতেছে এন্ড আমি কিন্তু ওরে ট্রোগুন দিয়ে কিল করে দিছি। তো এখানে দেখতে পারতেছো আমার কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে এন্ড এখানে দেখো রেড সিগন্যাল কিন্তু আইসা পড়ছে। তো এখন কিন্তু আমাদের রিভাইভের সময় কিন্তু চলে যাবে। আর এখন কিন্তু আমাকে কি করতে হবে, এখন কিন্তু কোনো প্রকার রাশ করা যাবে না, তাই এখন আমি কি করবো এখান থেকে চলে যাব। তো এখানে একটা প্লেয়ার ছিল বাট ও কিন্তু কাভার নিয়ে নিছে, তাই এখন আমি কি করব আমার লোকেশনটা চেঞ্জ করে ফেলবো এন্ড এই মিলটাকে আমি ছেড়ে কিন্তু অন্য কোথাও চলে যাব, আর ওইদিকে গিয়ে কিন্তু ফাইট করার ট্রাই করবো। দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমাকে মারা ট্রাই করতেছে, একটা ফাইট দিছে। তো দেখতে পাচ্ছ রিভাইভের সময় কিন্তু অলরেডি চলে গেছে, আর আমি কিন্তু এখানে একটা গাড়ি নিয়ে কিন্তু চলে যাচ্ছি এখান থেকে। আর আমার কিন্তু গাড়ি ক্যারেক্টার আছে, আর সোলোতে গেম প্লে করলে কিন্তু অবশ্যই গাড়ি ক্যারেক্টার প্রয়োজন পড়বে। আর এখন আমি কি করব, আমি এখন টপ বিশের জন্য ওয়েট করব। আমি কিন্তু এখন কোনো প্রকার ফাইট নেব না এন্ড আমি কোনো প্রকার এনিমিকে ফাইট দেবো না। সো দেখতে পারতেছো আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে এন্ড আমি যদি এখন মরে যাই তাহলে কিন্তু আমার কিন্তু অবশ্যই মাইনাস হবে। তো কিল কিন্তু ম্যাটার করে না এখানে, সার্ভাইভ টাইমটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আমাদেরকে এখন সার্ভাইভ করতে হবে, টপ বিশ আসার পর কিন্তু আমরা আবারও ফাইট নেওয়ার ট্রাই করব। আর গাইস দেখতে পারতেছো অলরেডি কিন্তু তেইশটা এনিমি এলাইভ আছে আর মাত্র। তো এখন আমরা কি করব, একটু ফাইট করার ট্রাই করব।
যেহেতু বিশটার কাছাকাছি চলে আসছে এনিমি। আর এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু আমাকে স্নাইপার দিয়ে গুলি করতেছিল, আর ওরে কিন্তু একটা ধাক্কা দিছি, বাট ওরে মারতে যখন আমি গেছি তখন কিন্তু আমার ইউএমপিটা কিন্তু খুব রিকোয়েল মারতেছিল, তাই ওরে কিন্তু আমি জুমিং জুম আউট করে মারছি। বাট যেটাই হোক আমার কিন্তু ওরে কিল করতে হইব, এটা হচ্ছে আমার টার্গেট। মানে কারো হাতে মার খাওয়া যাবে না, কিন্তু ওকে কিন্তু মারতে হবে যে কোনো উপায়ে। আর এদিকে আমার কিন্তু ছয়টা কিল ডান হয়ে গেছে অলরেডি, দেখতে পারতেছো। আর উনিশটা এনিমি এলাইভ আছে এদিকে। সো এখন আমি কি করব, জাস্ট আরেকটু সার্ভাইভ করব, আরেকটু সার্ভাইভ করে কিন্তু এখন আমার টার্গেট হচ্ছে টপ থ্রি কিংবা টপ ফাইভ। সো আমি যদি এখন টপ থ্রি কিংবা টপ ফাইভে যেতে পারি তাহলে কিন্তু আমাকে কমপক্ষে বিশ প্লাস দিবে। আর যদি আমরা বুইয়া করতে পারি তাহলে কিন্তু আমরা বুইয়ার কিন্তু এক্সট্রা প্লাস আছে। সো আমরা কিন্তু বুইয়া করতে পারলে কিন্তু ওই এক্সট্রা প্লাসও কিন্তু আমরা পেয়ে যাব। তাই এখন আমাদের টার্গেট হচ্ছে বুইয়া করার। সো এখানে আরেকটা প্লেয়ার ছিল বসে বসে মেডিটেট করতেছে, তাই ওরে কিন্তু আমি হোয়াইট শট দিয়ে কিন্তু ওরে কিল করে দেই। আর এদিকে আমাদের কিল হয়ে গেছে অলরেডি সাতটা। সো আমাদের সাতটা কিল হয়ে গেছে, আর কিন্তু আমাদের কোনো প্রকার কিলের প্রয়োজন নাই। সো আমরা এখন কি করব, একটু সার্ভাইভ করবো এন্ড বুইয়া করার ট্রাই করব। বুঝতে পারতেছো যে কতটা ইম্পর্টেন্ট ছিল গেম প্লেটা। সো সোলোতে অ্যাকচুয়ালি রাশ করার প্রয়োজন হয় না, এনিমি আপনার সামনে আসবে আর আপনি এনিমিকে মারবেন। সব সময় এনিমির সাথে থার্ড পার্টি হয়ে এনিমিকে কিল করার ট্রাই করবেন। সো দেখতে পারতেছো আমি কিন্তু ফাইট নিয়ে নাই, মানে ফার্স্টে কিন্তু ফাইট নিয়েছিলাম ল্যান্ডিং এর পর সাথে সাথে। সো এখন কিন্তু আমি ইচ্ছা করে ফাইট নিচ্ছি না, বাট আমার সামনে কিন্তু প্লেয়ার আসতেছে এন্ড আমি কিন্তু খুব ইজিলি কিন্তু এনিমিদেরকে মারতে পারতেছি। আর এখানে দেখতে পারতেছো আমার আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি ছিল, বাট আমি কিন্তু এখানে একটা প্লেয়ারে কিন্তু ধাক্কা দিছি গাড়ি দিয়ে। তো আমি তো যদি এখন এইখানে নামতাম না, আমি যদি ওর সাথে ফাইট নিতাম তাহলে কি হতো দেখো, আমি কিন্তু ওকে মারতে পারতাম না এন্ড উপর থেকে প্লেয়ারে কিন্তু আমাকে মেরে দিতে পারতো। আর এখানে দেখো আমি কিন্তু ওকে এখন ফাইট দিচ্ছি, কারণ ওই প্লেয়ারটা কিন্তু এখন আমার কাছে নাই। সো আমি কিন্তু ওর একা পাই এখন কিন্তু একদম ইজিলি কিন্তু মারতেছি, কারণ জোনের ভিতর থেকে কিন্তু আমাকে এখন কেউ মারতে পারবে না। তাই আমাদেরকে সব সময় সেফলি গেম প্লে করতে হবে। আমরা যে কোনো জায়গার মধ্যে কিন্তু রাশ করতে পারবো না। আমরা অনেকে কি করি যে এনিমি দেখলে কিন্তু এনিমি সামনে যায় এন্ড রাশ করে এন্ড কিন্তু মরে যায়। বাট আমরা কি করব, সব সময় সেফলি গেম প্লে করার ট্রাই করবো। আমরা দেখবো যে এনিমিটাকে কি মারতে পারবো, আমাদের কনফিডেন্স লেভেল কি। আমাদের যদি কনফিডেন্স লেভেল হাই থাকে তাহলে কিন্তু আমরা ওইখানে রাশ করব। আর সবসময় কনফিডেন্স লেভেল হাই থাকলে হবে না, কিছু টেকনিক দিয়ে কিন্তু গেম প্লে করা লাগে। সো এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলি যে এখানে আমার যে ক্যারেক্টার গুলো তোমরা দেখতে পারতেছো, এখানে ক্যারেক্টার কোনো বিষয় না, বুঝছো? তো তোমরা যদি একটু আইডিয়া থাকে তাহলে কিন্তু ক্যারেক্টার স্কিল ছাড়াও কিন্তু গেম প্লে করা যায়। আর এখানে মনে হচ্ছে আমি নিজে এখন গেম প্লে করতে পারবো না। আর এখানে দেখো একটা প্লেয়ার ছিল আমার সামনে, সো ওরে কিন্তু একটা ধাক্কা দিছি, ও কিন্তু জোনের বাইরে চলে গেছে। সো ও কিন্তু আমার গাড়িতে উঠতেছিল, ওটা ট্রাই করতেছিল, আর ওরে কিন্তু আমি একটা হোয়াইট শট দিয়ে কিন্তু ওকে মেরে দেই। আর এদিকে আমাদের নয়টা কিল কিন্তু অলরেডি ডান হয়ে গেছে, আর ওইখানে কিন্তু এগারোটা এনিমি এখনো পর্যন্ত অ্যালাইভ আছে, দশটা হয়ে গেছে। তো দশটা এনিমি কিন্তু এখনো অ্যালাইভ আছে, আর আমাদের কিন্তু নয়টা কিল ডান হয়ে গেছে। আর যে কথাটা বলতেছিলাম যে আমি এখনো গেম প্লে করতে পারবো কিনা জানি না, বাট আমি ভিডিও করলে কেন জানি গেম প্লে করতে পারি না, এটা হচ্ছে একটা সমস্যা। আর আমার ফোনটা কিন্তু আসলে অনেকটা ল্যাগ করে গেম প্লে করার সময়, ভিডিও করলে, স্ক্রিন রেকর্ড করলে।
সো ফোনটা চেঞ্জ করার চিন্তা ভাবনা আছে, তো দেখি একটু ঝামেলার মধ্যে আছি, তাই ফোনটা চেঞ্জ করতে পারতেছি না আপাতত। আর নতুন ফোন নিলে তোমরা অবশ্যই জানতে পারবা, কারণ তোমরা আমার ছোট্টখাটো ফ্যামিলি না, তোমরা হচ্ছে আমার বড় অনেক বড় একটা ফ্যামিলি। সো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো সো আমি যখন ফোন নেব। যাই হোক, আমরা এখন গেমটার মধ্যে ফোকাস দেই। আমি কিন্তু অলরেডি লাস্ট জোনে চলে আসছি, দেখতে পারতেছো। আর এইখানে দেখো ভাই, আমার অবস্থা খারাপ করে দিছে, খারাপের খারাপ ভাই। আমার হিল ছিল দশ ভাই, দেখতে পারতেছো তোমরা। আর এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা গাড়ি ভাই সাব। এই জন্য যদি আমার কাছে একটা মনস্টার থাকতো না, তাহলে কিন্তু আমার অনেক উপকার হতো, কারণ আমি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করলে কিন্তু আমার ওয়াল টল শেষ হতো না। দেখো একটা ওয়ালও কিন্তু আমার কাছে নাই, মানে ওয়াল ছাড়তে ছাড়তে কিন্তু আমি কাইল হয়ে গেছি। দেখো এখানে একটা গাড়ি বাবা আছে, তো ওর গাড়িটা কিন্তু আমি ফাটাই দিছি একদম ইজিলি। বাট এখানে আমার কাছে যদি আমার ওই বাইকটা থাকতো না, তাহলে কিন্তু একদম ইজি আমি এখন বুয়েটা করতে পারতাম। যাই হোক, কোনো সমস্যা নাই, কপালে যা আছে তাই হবে। বাট আমি বুয়ে করা ট্রাই করবো। এইখানে একটা প্লেয়ার আছে, থার্ড পার্টি হওয়ার চেষ্টা, বাট কিলটা অন্য এনিমি চুরি করে নিয়ে নিছে। আমি অনেকগুলো ড্যামেজ দিছিলাম কিন্তু আমি কিলটা পাই নাই। যাই হোক, কোনো সমস্যা নাই। সো এখন যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমাকে সর্বনিম্ন বিশ প্লাস দিবে। সো বিশ প্লাস পাইলে কিন্তু গ্র্যান্ড মাস্টার লবির জন্য এটা অনেক কিছু। আর বুয়া পাইলে কিন্তু পঁচিশ কিংবা তিরিশের কাছাকাছি আমাকে প্লাস দেবে। বাট দেখি বুয়াটা পাই কিনা, মনে হচ্ছে বুয়াটা পাবো না, আমাকে যেভাবে গ্রেনেড হামলা করতেছে। আর এখানে আমার কাছে একটা ওয়ালও নাই যে গেম প্লে করবো। তো আর এইদিকে আমার ফোনটা কিন্তু অনেকটা ল্যাগ করতেছে, আমি কিন্তু অনেক কষ্ট করে গেম প্লেটা করতেছি। এরকম অনেক ফোন আছে যে ফোনগুলো অনেক ভালো ভালো ফোন, বাট এই স্ক্রিন রেকর্ড করার সময় কিন্তু অনেকটা ল্যাগ করে ফোনের মধ্যে। সো আমার ফোনটাও এদের কাতারের মধ্যে একটা চলে আসছে বর্তমানের জন্য। তো এখানে আমি কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে গেম খেলাটা, বাট তোমরা গেম প্লে করলে তো আর কেউ স্ক্রিন রেকর্ড করবে না বা ভিডিও করে কিন্তু গেম প্লে করবে না কেউ। তো আমি দেখো এখানে কিন্তু একটা প্লেয়ারে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিছি, বাট ও কিন্তু মরতেছে না একেবারে। তো এখানে আমার কাছে কিন্তু কোনো ওয়াল টল ছিল না যে আমি একটু হলেও সার্ভাইভ করব, বাট ও কি করে আমাকে কিন্তু মেরে দেয় এন্ড আমি কিন্তু বুয়েটা মিস করি। আমি কিন্তু এখানে তিন নম্বর স্কোয়াড হয়েছি, আর আমার স্কোর অনেক বেশি থাকার কারণে কিন্তু আমাকে মাত্র আঠারো প্লাস দেয় এইখানে। সো যদি আমি বুয়েটা করতে পারতাম তাহলে কিন্তু আরো অনেকগুলো প্লাস পাইতাম। সো সবাই ট্রাই করবা লাস্ট জোনে একটু ভালোভাবে গেম প্লে করার, তাহলে কিন্তু বুয়েটা মিস হবে না। বুয়েটা পাইলে কিন্তু আরো এক্সট্রা অনেকগুলো প্লাস পাওয়া যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।